স্থানীয় ব্যবসায়ীদের উদ্যোগে দীর্ঘদিন চিকিৎসা চলার পর অবস্থার উন্নতি হলেও এখনও সম্পূর্ণ সুস্থ নয় নন্দী। তাকে সম্পূর্ণ সুস্থ করতে এবার পশু চিকিৎসা কেন্দ্রে পাঠানোর উদ্যোগ। হাসনাবাদ police প্রশাসনের সহযোগিতায় পশু চিকিৎসালয়ে পাঠানো হলো নন্দীকে। নন্দী টাকি থুবা এলাকায় দীর্ঘদিনের পরিচিত এক অবলা ষাঁড়। তার পায়ের গভীর ক্ষত তাকে প্রায় স্থবির করে ফেলেছিল। নন্দীকে সুস্থ করতে এবং স্বাভাবিক ছন্দে ফেরাতে উদ্যোগী হন টাকি থুবার ব্যবসায়ী এবং স্থানীয় মানুষজন। স্বামীজি বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। শিব জ্ঞানে জীব সেবার মন্ত্র নিয়ে নন্দীকে সুস্থ করতে টাকি থুবা সংলগ্ন মাঠে ত্রিপল ও মশারি দিয়ে ঘর বানিয়ে চিকিৎসক এনে শুরু হয় চিকিৎসা। চিকিৎসকের খরচ এবং চিকিৎসা বিষয়ক ওষুধপত্র যোগান দিতে সাধ্য মতো আর্থিক সহযোগিতা করেন স্থানীয় ব্যবসায়ী সহ অনেকেই। নন্দীকে সারা দিনের খাবারের যোগানও দেন তারাই। হাত বাড়িয়ে দেন সবজি ব্যবসায়ী থেকে শুভানুধ্যায়ী সকলে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বেশ কয়েক মাস ধরে একই জায়গায় রেখে নন্দীর চিকিৎসা চলে। দীর্ঘদিন চিকিৎসার পর অবস্থার উন্নতি হলেও তার পায়ের গভীর ক্ষতের সম্পূর্ণ নিরাময় হয়নি। অগত্যা পশু চিকিৎসালয়ের শরণাপন্ন হলেন উদ্যোক্তারা। স্থানীয় বাজার কমিটি এবং যুবকদের তরফে হাসনাবাদ থানার টাকি ফাঁড়ির ইনচার্জ শঙ্কর দেকে বিষয়টি জানানো হয়। তারই উদ্যোগে বিষয়টি সম্পর্কে অবগত হন হাসনাবাদ থানার আইসি গোপাল বিশ্বাস এবং অ্যাডিশনাল এসপি জোনাল দুর্বার বন্দ্যোপাধ্যায়। এরপরই উদ্যোগী হন তারা। police প্রশাসনের তরফে যোগাযোগ করা হয় চন্দনেশ্বর ছায়া অ্যানিম্যাল হসপিটালের সঙ্গে। বৃহস্পতিবার সকালে সেখান থেকেই প্রাণী বহনকারী গাড়ি এসে নিয়ে যায় নন্দীকে। উদ্যোক্তারা জানান, তাকে অন্য কোথাও পাঠানো হবে এ আভাস যেন বুঝতে পেরেছিল অবলা নন্দী। আজ সকাল থেকেই বিভিন্ন রাস্তায় ছুটে পালাচ্ছিল সে, যেতে চাইছিল না তার প্রিয়জনদের ছেড়ে। তবে তার সম্পূর্ণ চিকিৎসা দরকার, তাই তাকে ছাড়তে মন কাঁদলেও অনেক কষ্টে তাকে ধরে গাড়িতে তোলা হয়। দীর্ঘদিন চিকিৎসা করা এই অবলা প্রাণীটির প্রতি স্নেহপরবশ যুবকদের দীর্ঘদিনের এই উদ্যোগ এবং police অফিসার সহ police প্রশাসনের সহযোগিতা এবং মানবিক উদ্যোগকে কুর্নিশ জানান স্থানীয়রা।
Audio Jungle. Audio Jungle.